Balagarh আয়ুষ শিল্পযোদ্ধা নির্দেশিত natok Necho.
তোমরা আমাকে চিনতে পারছো? আমি ওই নেচো। নাট্যকার মধুসূদন মুখোপাধ্যায় আমাকে নেচো বানিয়ে দিল। আসলে ছোটবেলা থেকে নাচতে ভালোবাসি তো, আর নামটাও আমার খুব ভালো লেগে গেল। তা দেখবে নাকি আমার নাচ? গানটা চালাও তো,
কোন গানটা?
মেনকা চালাও।
আচ্ছা তাই দিলাম।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই, এই বেছে বেছে করলি জামাই, কেমনটা রে মনটা কেমনটা, মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। তৈরি করে সোনার পুতুলি, বুড়ো করে বিয়া দিলি, এই তৈরি করে সোনার।
নমস্কার নমস্কার। ওর নাম হচ্ছে নেচো। হ্যাঁ, মানে ওর আসল নাম কি আমরা কিন্তু কেউ জানি না। ও খুব ভালো নাচতে পারে, সেই কারণেই আমার আপনার মতো পাড়াতুতো দাদারা, মানে দাদা ভাই বোনেরা ভালোবেসে ওর নাম দিয়েছে কিনা নেচো। যদি আমাদের নেচো ভাইয়ের ক্যারেক্টার সার্টিফিকেট, মানে যাকে বলে বাংলায় চরিত্র বিশ্লেষণ করতে বলা হয়, তাহলে আমাদের নেচো ভাই হচ্ছে কিনা শান্ত, শিষ্ট, নম্র, ভদ্র স্বভাব। এছাড়াও আমাদের নেচো ভাই কারোর থেকে কোনোদিনও হাত পেতে কোনো খাবার চায় না। মানে যদি কেউ ভালোবেসে কিছু খাবার দিল তো খেলো, আর নাহলে উপোস। কিন্তু আমাদের নেচোর এই শান্তশিষ্ট নম্র ভদ্র স্বভাবের বাইরেও যদি কোথাও একটা গান বাজে, তাহলে সমস্ত চরিত্র পাল্টে যাবে। নেচোর কোথা থেকে শক্তি চলে এসে নেচো নাচতে আরম্ভ করে দেবে। এই মনে করুন, মনে করুন, মনে করুন, ওই যে ওই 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 বাড়ির ছাদে বসে নেচো ঘুমোচ্ছে। আর না হলে ওই গাছতলায় নেচো ঝিমোচ্ছে। আর ওই যে মেন রোড, মেন রোডের ধারে নেচো শুয়ে আছে। মানে মোদ্দা কথা, নেচো হয় ঘুমোচ্ছে, নালে ঝিমোচ্ছে, নালে শুয়ে আছে। এমন সময় যদি কোথাও কোনো একটা গান বাজতে শুরু করে দেয়, ব্যাস নেচোর সমস্ত চরিত্রের পরিবর্তন, নেচো নাচতে আরম্ভ করে দেবে। তা নেচো আমাদের বাংলা, হিন্দি, বোম্বাই, মারোয়ারি, গুজরাটি, মালায়ালাম, তেলুগু, তামিল, হিন্দি, ইস্টার্ন, ওয়েস্টার্ন, রবীন্দ্রসঙ্গীত সব গানে সমান ছন্দে সমান তালে নাচে। তো আমাদের নেচো ভাই একদিন কেমন নাচে দেখবার জন্য আমরা একটা হিন্দি গান চালালাম, বুঝলে তো। হিন্দি গান তো না, আমি বলবো না, আপনারাই দেখুন নেচো কিরম নেচেছিল এই গানটা।
You don't have to be the last one standing. Well, show me you could be the one, one, one. ਤੂੰ ਅੱਖੀਆਂ ਮਿਲਾ ਕੇ ਹਾਂ ਮੇਰੇ ਕੋਲ ਆ ਜਾ, ਇਸ਼ਕ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਤੂੰ ਮੈਨੂੰ ਸਮਝਾ ਜਾ। ਤੂੰ ਗੱਲਾਂ ਬੜੀ ਕਰਦਾ ਵੇ ਕਰਕੇ ਵਿਖਾ ਜਾ, ਨੇੜੇ ਨੇੜੇ ਆ ਤੂੰ ਆ ਜਾ ਸੋਹਣਿਆ। I wanna see you wine like Rihanna, get up on that.
বলেছিলাম না, আমাদের নেচো ভাই কিন্তু সব গানে সমান ছন্দে সমান তালে নাচে। এই কি জানেন তো, এই আমাদের নাচের দিক দিয়ে মানে নৃত্যের দিক দিয়ে দেখতে গেলে আমাদের নেচো ভাই হচ্ছে কিনা আন্তর্জাতিক, যাকে কিনা বলা হয় ইন্টারন্যাশনাল। আমি ওর বাবা, আমার না খুব কষ্ট হয় জানেন তো, মানে আপনারাই বলুন না, মানে এভাবে দিনের পর দিন না খেয়ে ক্রমাগত এরম ভাবে নেচে গেলে শরীর খারাপ করবে তো। আমি ওকে অনেক বোঝালাম, দেখ বাবা তুই নাচবি নাচ, এই তোকে নাচতে কেউ বারণ করছে না। আরে বাবা পুজোর প্যান্ডেলে গান বাজছে সেখানে নাচ। আরে তা নয় নাই হলো, এই এখন দেখবেন ওই যে কোনো নেতা মন্ত্রী ভোটে জিতলে অনেক ব্যান্ড পার্টি নিয়ে বেরোয়, সেখানে নাচ, মিষ্টি টিষ্টি পেয়ে যেতে পারিস। আরে এই, আরে মুখে কেউ গান গাইলে তুই সেখানেও নাচবি। আরে এই তোকে ওরা বাঁদরের মতো নাচাচ্ছে, এই তুই বাঁদর, তুই বাঁদর। আমি ওকে আরো বললাম জানেন তো, যে তুই কারোর দোকানে অন্তত থালা গ্লাস মাজার কাজটা কর। গণেশটা তো ভালোই বানিয়েছে, কিছু জুটবে পেটে। শুনলো, সব শুনলো, আর শুনে এমন ভাবে ঘাড় নাড়লো যেন সব বুঝেওছে। ঠিক তখন পাশের পাড়ার পচা সেখান দিয়ে যাচ্ছিল, নেচোকে দেখে, নেচো বেনারসি পরিয়ে সিঁথিতে সিঁদুর দিয়ে তারাপীঠে গিয়ে করেছিলাম বিয়ে, রাতে ফুলশয্যা হলো, তারপর সকাল হলো, ঘুম থেকে উঠে দেখি বউ পালালো জানলা দিয়ে, জানলা দিয়ে, জানলা দিয়ে, বউটা চলে গেল, মনটা ভেঙে গেল, প্রেস্টিজ যা ছিল পাংচার হয়ে গেল, রেললাইনে গলা দেব তখন আমি ভেবেছিলাম, তারপর হঠাৎ করে লাইফে আমার টুম্পা এলো, টুম্পা এলো, টুম্পা এলো, ও টুম্পা সোনা দুটো হাম্পি দে না, আমি মাইরি বলছি আর খৈনি খাবো না, চাঁদনি রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার খেতে, ওই মামলে। বলেছিলাম না, আমি এই জন্য ওকে বলাই ছেড়ে দিয়েছি, নাচুক, যত খুশি নাচুক, নাচতে নাচতে একেবারে নটরাজ হয়ে যাবে। এই গত পরশু, আপনারা হাসছেন, এই গত পরশু কি হয়েছে জানেন? এই গত পরশু ওই পাড়ার নেতার নাম কি? নেতার নাম বলুন না।
কেষ্ট।
এই কেষ্ট, না না কেষ্ট না, কেষ্ট, ঠিক বলেছেন। ওই পাশের পাড়ার নেতা কেষ্ট পটল তুলে মারা গেল। তো মারা গেল। এবার যেহেতু অনেক দিনের পুরনো নেতা, তো ওনার বাড়ির সামনে অনেক লোক এসছে, এত লোক যে তিল ধারণের জায়গা নেই। ওই যে হ্যাঁ নেচো শুয়ে আছে ওখানে, হ্যাঁ ঘুমোচ্ছে, মানে নেচো শুয়ে আছে আর বাড়ির সামনে তিল ধারণের জায়গা নেই। আর সেই সময় তার পাশের পাড়ার নেতা ওখানে এসে লেকচার দিচ্ছে, আমরা একটা বড় মাপের নেতাকে হারালাম, এ আমাদের কাছে এক অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি পূরণ হবার নয়। কিন্তু আপনারা জানেন, ঠিক তার মৃত্যুর আগের দিন ওই নেতায় চায়ের দোকানে দাঁড়িয়ে লেকচার মারছিল, এই নেতার দোকানে থাকাই উচিত নয়, ওর তো কপালে গুলি মেরে মারা উচিত। একদিনে রং পাল্টে গেল, অবশ্য এখন রঙেরই খেলা। যাই হোক, তো নেচো সেইখানে ঝিমোচ্ছিল, এমন সময় মাইকে যাত্রার অ্যানাউন্সমেন্ট, শুনুন শুনুন শুনুন, আজকের রাবণ শ্রেষ্ঠাংশে বাংলা হিন্দি বোম্বাই খ্যাত নেতা অভিনেতা পার্থ বন্দ্যোপাধ্যায়, আসুন আসুন আসুন, টিকিট আমাদের প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে, স্থান দুর্লভপুর মাঠ, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আর ঠিক তারপরেই মাইকে শোনা গেল একটা গান।
আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে, এই হো পিয়ালি রে, এই হো দুলালি রে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউ এসে
দেখতে ভারী খাসা, উলো কুটি ধুলো কুটি করিয়ে লজি, তোর কপালে পোড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন কানে দুল, বাদল সখী চুল বিবিয়ানা, নতুন বিয়ের ফুল, নতুন
আমাদের নেতা কিনা মারা গেছে আর নেচো নাচছে। তুই নাচছিস?
ছাড় বলছি, ছেড়ে ছাড়।
তুই তাকাচ্ছিস?
মা!
দুদিন হয়ে গেল, নেচো এখনো কিছু খায়নি। সেই সময় সেখানে একজন বাউল আসলো, সে গান ধরলো, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। বেলা আরো বাড়ল। তখন শোনা গেল দূর থেকে কেউ একজন যেন রেওয়াজ করছে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আমাদের নিচে ভারী অদ্ভুত, তাই না? মানে একজন রেওয়াজ করছে, নিচু নিচু তাতেও নাচছে। ভারী অদ্ভুত আমাদের নিচু। বেলা আরো বাড়ল। তখন সেখানে ওই ছেলেগুলো আবার এলো। এই, এই, তুই ঘুমোচ্ছিস? শালা ঘুমোচ্ছে। হ্যাঁ?
বেলা আরো বাড়লো। তখন সেখানে একটা বাচ্চা ছেলে তার মায়ের হাত ধরে বাজার থেকে বাড়ি ফিরছে। তার মা তাকে একটা নতুন খেলার ব্যাট কিনে দিয়েছে। বাচ্চা ছেলে দুদিন আগেই কিনে দিয়েছিল। আরে বন্ধুদের সাথে খেলতে গিয়ে ভেঙে ফেলেছে। পয়সা আছে, নতুন কিনে দাও। তার ঠিক পরেই একটা বাচ্চা মেয়ে তার বাবার হাত ধরে বাজার থেকে বাড়ি ফিরছে। তার বাবা তাকে একটা সুন্দর ফ্রক কিনে দিয়েছে। আরে বাচ্চা মেয়ে খেলতে গিয়ে কোন খোঁচায় ছিঁড়ে ফেলেছে। এই মাসে স্যালারি প্রথম দিকে স্যালারি পেয়েছে, আরে নতুন একটা কিনে দাও, ছেঁড়া পড়ে নাকি? টাকা আছে, নতুন চলে এলো। অথচ 3 দিন হয়ে গেল আমাদের নেচো কিছু খায়নি। বেলা আরো বাড়লো, বেলা আরো বাড়লো। এমন সময় বাজারে একটা জোর বোম ব্লাস্ট হলো। সকাল সকাল বাজারে এত ধোঁয়া কেন?
ভয়ঙ্কর বিস্ফোরণে ক্ষত বিক্ষত হয়ে যায় পা, হাত, মাথা। এমন সময় রিপোর্টাররা সেখানে চলে আসে, তারা সঙ্গে সঙ্গে লাইভ টেলিকাস্ট করতে শুরু করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন নিউজ 24 বাংলায় আমাদের চ্যানেলে দেখতে পাচ্ছেন বাজারের মধ্যেখানে এক ভয়ঙ্কর বিস্ফোরণে পাওয়া গেল একটা বেওয়ারিশ লাশ। আচ্ছা দাদা, এই লাশটার নাম কি? ঠিক আছে, ঠিক আছে। দাদা, যে লাশটা বাজারের মধ্যেখানে পাওয়া গেছে তার নাম কি জানেন না? আপনারা কেউ বলতে পারবেন যে এই যে বাজারের মধ্যিখানে যে লাশটা পাওয়া গেল তার নাম কি? জানেন না? কেউ জানেন না? তবে হ্যাঁ, মানে খবরের কাগজের দৌলতে আমাদের নেচো ভাই একটা নতুন নাম পেয়েছে। মানে খবরের কাগজের ফ্রন্ট লাইন মানে হেডলাইনে লিখেছে, বাজারের মধ্যিখানে এক ভয়ঙ্কর বিস্ফোরণে পাওয়া গেল নচিকেতার লাশ। এই না না, নচিকেতা মানে গান গাইছে নয় কিন্তু, মানে কাগজের লোকেরা জানতো যে ভুলটা করবে, সেইখানে পাশে লিখে দিয়েছে নচিকেতা সমনামের গায়কের সহিত গুলাইয়া ফেলিবেন না যেন। আরে বাবা, পেপারে লিখতে হয় লিখে দাও, সন্ত্রাসবাদীরা ডোন্টস কেয়ার, আমরা ডোন্টস পার্টি, আমরাও ডোন্টস কেয়ার। আরে বাবা, কে নচি, আগে নিজে তো বাঁচি। হ্যাঁ, নেচো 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 নেচো, আপনারা কেউ নেচোকে দেখেছেন? হ্যাঁ, আমার ছেলে নেচো না 3 দিন হয়ে গেল বাড়ি ফেরেনি। ও পিঠে খেতে খুব ভালোবাসে, ওর মা ওর জন্য পিঠে বানিয়ে রেখেছে। নেচো নেচো, হ্যাঁ নেচো, নেচো, এই দাদা, নেচোকে দেখেছেন?
হ্যাঁ, বাজারের ওই মাঝখানে একটি মৃতদেহকে ঘিরে প্রচুর লোক ভিড় করে আছে। আপনি ওই ভিড়ে গিয়ে দেখতে পারেন।
নেচো পিঠে খেতে খুব ভালোবাসতো। তিন দিনও কিছু খায়নি। নেচো পিঠে খেতে খুব ভালোবাসে। ওর মা ওর জন্য পিঠে করে রেখেছে। এমন সময় দূরে দূরের কোনো গ্রাম কিংবা শহর থেকে, অথবা অথবা দূর দূর কোনো গ্রহ কিংবা গ্রহান্তর থেকে ভেসে আসছে একটা গান। নাচে জন্ম, নাচে মৃত্যু, পাছে পাছে তাতা থই থই, তাতা থই থই, তাতা থই থই। মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে। নেচো, নেচো, আরে নেচো, আরে গান বাজছে, নেচো নাচছে না, নেচোকে নাচতে হবে। মানে গান বাজছে, নেচো নাচছে, নেচো নাচছে, গান বাজছে, গান বাজছে, নেচো নাচছে না, না না না, মানে নাটকটা তাহলে লাস্টে এসে অসম্পূর্ণ থেকে যায়। মানে গান বাজছে অথচ নেচো নাচছে না। মধুসূদন মুখোপাধ্যায় বলেছেন যে গান বাজলেই নেচো নাচে, যে কোনো পরিস্থিতিতেই হোক। আমি আপনাদের বললাম গান বাজলে নেচো নাচে। নেচো, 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 নেচো নাচছে, নেচো নাচছে, গানের ছন্দে ছন্দে নেচো নেচো হাত নাচছে, নেচো নেচো পা নাচছে, নেচো একটা গানের ছন্দে নেচোর ক্ষত বিক্ষত সমস্ত দেহাংশ নাচছে, চলসে যাওয়া খসে যাওয়া সমস্ত দেহ নাচছে, নেচো নাচছে, নেচো নাচছে, নেচো নাচছে,
মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারি সঙ্গে কি মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
নেচো।
হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। হাসি কান্না হীরা পান্না দোলে ভালে কাঁপে ছন্দে ভালো মন্দ তালে তালে। নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ। কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবারাত্রি নাচে মুক্তি নাচে।
হ্যালো, নমস্কার। আপনারা দেখলেন natok Necho, রচনা মধুসূদন মুখোপাধ্যায়, অভিনয় যারা ছিলেন আমরা নামগুলো বলে দিচ্ছি।